আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি কিন্তু খুব ভালো আছেন। দর্শক, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ফোনে থেকে বিরক্তিকর অ্যাডগুলো কীভাবে আপনি একেবারে সারা জীবনের জন্য দূর করবেন। হ্যাঁ দর্শক, কীভাবে দূর করবেন আজকে ভিডিওটি দেখলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, আমি একশো পার্সেন্ট বলছি, আপনার জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখে জাস্ট আপনার ফোনে অ্যাপ্লাই করেন, আপনার ফোনে অ্যাডগুলো চলে যায় কিনা আপনার কিন্তু তারপরেই বুঝতে পারবেন। দর্শক, আপনার ফোনে যদি অ্যাডগুলো চলে যায় তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য ভিডিও আপডেট পেতে। দর্শক চলুন আপনাদের দেখিয়ে দিই। তারপরে দর্শক, আপনার ফার্স্ট যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে কিন্তু সেটিং অ্যাপটি ওপেন করে নিতে হবে। জাস্ট আপনার কিন্তু আপনার ফোনে এখানে এই সেটিং নামে একটি আইকন পাবেন, জাস্ট আপনার এখান থেকে সেটিং অ্যাপটি ওপেন করবেন, অথবা আপনার জাস্ট নোটিফিকেশনটি নামাবেন। তারপর আপনি কিন্তু উপরে দেখতে পাবেন সেটিং, জাস্ট এখান থেকে কিন্তু সেটিং অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে এখানে এখানে কিন্তু ইন্টারফেস করবে। জাস্ট আপনি উপরে দেখতে পাবেন সার্চ বক্স, জাস্ট আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে নিচেও থাকতে পারে কিংবা উপরেও থাকতে পারে। জাস্ট আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক, এইখানে কিন্তু আসল কাজটি, এখানে কিন্তু আপনার কিছু লিখতে হবে। জাস্ট এখানে লিখবেন প্রাইভেট ডিএনএস। জাস্ট এখানে আপনি কিন্তু লিখবেন প্রাইভেট ডিএনএস, আপনার ভালোভাবে দেখে নেন, এটা দেখে কিন্তু আপনি লিখবেন। লেখার পর এখানে কিন্তু আপনি জাস্ট এই যেখানে ভালোভাবে দেখে নেন, এখানে কিন্তু আপনি সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনার মাঝে এরকম ইন্টারফেস করবে। জাস্ট আপনি এইখানে কিন্তু দেখতে পারবেন প্রাইভেট ডিএন ডিএনএস, জাস্ট কিন্তু এটা দেখতে পারবেন। জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। হ্যাঁ দর্শক, জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। আপনারা দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস, জাস্ট এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করা হয়ে গেলে জাস্ট আপনার কিন্তু এই ইন্টারফেস করবেন। জাস্ট এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এখানে কিন্তু অফ, অটো কিংবা এই যে ডিএনএস সিলেক্ট করা থাকবে, জাস্ট আপনি নিচেটা সিলেক্ট করে দেবেন। আপনার যেটাই থাকুক না কেন, জাস্ট আপনি সবার নিচেটা সিলেক্ট করুন, ডিএনএস। জাস্ট সিলেক্ট করা হয়ে গেলে এখানে কিন্তু আপনার মাঝে দেখেন এটা এটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। জাস্ট এই ডিএনএস সিলেক্ট করে দেবেন। আপনার ভালোভাবে লক্ষ্য করেন, নিচেরটা সিলেক্ট করার পর আপনার মাঝে কিন্তু এই যে এখানে আবারও সিলেক্ট করবে ডিএনএস। জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। দর্শক, এখানে কিন্তু আপনার লিখতে হবে, জাস্ট একটু দেখেন এই যেখানে জাস্ট আপনি ডিএনএস জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট আমি এটা এখানে কিন্তু আগে থেকে লিখে রেখেছি, আপনি কিন্তু এখানে কোনো লেখা আসবে না। জাস্ট আপনার মাঝে এই যে এরকম কিন্তু শো করবেন। হ্যাঁ দর্শক, জাস্ট আপনি কিন্তু আপনার মাঝে কিন্তু এরকম শো করবে। জাস্ট আপনাকে এখানে লিখতে হবে D N S dot AdGuard dot com. Just আপনারা কিন্তু এই ফাঁকা জায়গাটার মধ্যে লিখে নেবেন। দর্শক, আপনারা কিন্তু আমি ভালোভাবে বলছি যে এখানে কিন্তু একদম ফাঁকা থাকবে। জাস্ট আপনি এখানে লিখবেন D N S dot AdGuard dot com. Just লেখার পর কিন্তু আপনার সেভ করতে হবে। এখানে কিন্তু একদম ফাঁকা থাকবে। জাস্ট আপনার ভালোভাবে দেখে নেন, আমি কিন্তু আপনার স্ক্রিনে দিয়ে দেবো। জাস্ট আপনি কিন্তু ওইভাবে লিখবেন, লিখলে কিন্তু আপনার কোনো রকম অ্যাড শো করবে না। আমি একশো পার্সেন্ট বলছি, জাস্ট আপনার একবার একবার এই প্রসেসটি অ্যাপ্লাই করে দেখেন। দর্শক, আপনাদের কিন্তু এই প্রসেসটি অ্যাপ্লাই করতে কোনো রকম টাকা পয়সা খরচ হবে না, তার জন্য আমি আপনাদের ভালোভাবে বলছি। জাস্ট আপনার কিন্তু সবাই একবার করে জাস্ট এটা ট্রাই করুন, তারপর আপনি বুঝতে পারবেন এটার আসল ফলাফল। হ্যাঁ দর্শক, জাস্ট আপনি লিখে সেভ করে দেবেন। সেভ করার পরে এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। দর্শক, ব্যাক চলে আসার পর আপনি অন্যান্য সোশ্যাল মিডিয়ায় কিন্তু এখান থেকে জাস্ট অন্যান্য অ্যাপে কিন্তু দেখতে পারবেন আপনার অ্যাডগুলো শো করে কিনা। হ্যাঁ দর্শক, কিন্তু আপনি কিছুক্ষণের মধ্যেই এটার ফলাফল বুঝতে পারবেন। আমি একশো পার্সেন্ট বলছি, আপনারা সবাই এই কাজটি করেন, আপনারা কিন্তু সবাই এই কাজটির ফলাফল বুঝতে পারবেন। দর্শক, আপনার কোনো রকম কিন্তু জাস্ট অ্যাড শো করবেন না, আমি একশো পার্সেন্ট বলছি, আপনারা কিন্তু এভাবেই জাস্ট কাজটি করবেন।
দর্শক, আপনার যদি এই প্রসেসটি অ্যাপ্লাই করে আপনার যদি কাজটি হয়, আপনি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। দর্শক, আজকে ভিডিও বন্ধু শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।